আরে বলো না বলো না ভাই, টিকটক নিয়ে যে কি একটা অবস্থা। এই যে আমাদের এখানে তিনশো ফুট, তিনশো ফুট কুড়িল থেকে গাউসিয়া টু কুড়িল তিনশো ফুট রাস্তাটা, এটা সবাই চেনে, পূর্বাচল তিনশো ফুট। আরে ভাই এই রাস্তাটা গেলে যেন আমার এত বিরক্ত লাগে। এখানে তো তোমার অনেকগুলো ব্রিজ আছে, উফ, এই শুধু টিকটক করার জন্য মেয়ে ছেলে কি যে একটা অবস্থা, আমার এগুলো দেখে খারাপ লাগে জানো। তবে আমি যতগুলো টিকটক আইডি করেছি, মানে ভিডিও করেছি, এবং কি ইউটিউবে যতগুলো ভিডিও করেছি, আমি কখনো বাহিরে গিয়ে দশ দশজনের সমাজের সামনে আমি করিনি। যা আমার নিজে অভিজ্ঞতা ঘরে যতটুকু পারে ততটুকুই। ওই বাহিরে গিয়ে মানুষকে দেখিয়ে নাচিয়ে এটা আমার পক্ষে কখনো সম্ভব হবে না। অনেকে আমাকে কতবার বলেছে, ভাই আপু তুমি কিন্তু একটু বাইরে গিয়ে করো, তুমি ভাইরাল হয়ে যাবে। আমি ডাইরেক্ট বলেছি আমার ভাইরাল হওয়া দরকার নেই বাবা, আমার ভাইরাল হওয়ার দরকার নেই। আমি যে এটা যে করতেছি এটাই তো আমার কাছে অনেক খারাপ লাগে। সত্যি কথা ভাই আমি তোমাদের কাছে শেয়ার করি, এটা আমার কাছে অনেক খারাপ লাগে। কিন্তু ওই যে।